কি পাইছি আমি বিয়া করে আপনার এই জীবনে? এই চোদ্দ বছর সংসারে আইসা সারাটা জীবন আপনার সংসারে আমি বান্দিনার মতো খাইতে দিতেছি। আমারে কোনো দিন একটা সুতার বাইটাই না দিয়ে কইছেন না ওইটা তোমার জন্য আনছি? কইছেন কোনো দিন না এটা তোমার লেগে গিফট? কেমনে কইবেন? আপনার আপনার আমার লেগে কোনো মায়া দয়া আছে? হ্যাঁ, কোনো মায়া দয়া আছে আপনার আমার লেগে? থাকলে সে না আপনি আমার লেগে আনবেন। আপনার আমার তো কোনো মায়া দয়া নাই। আপনি সারাটা জীবন আমার খালি উঠতে বইতে খোড়া, উঠতে বইতে কেমনে আমার নিচে দেখাইবেন, নিচা দেখাইবেন, আপনি খালি ওই চিন্তায় থাকেন। কেমনে আমার ছোট কইরা সব সময় কথা কন যায়, আপনি হেই দান্দায় খালি থাকেন। পোলাপান কত্তুরি জন্ম দিছি, হ্যাঁ কোনোদিনও কইব না যে আমার লেগে একটা সুতার বাইটটাও হাতে ধরে আনবো, নাও মা এটা তোমার লেগে আনছি, তুমি তুমি এটা খাইও। কইব কোন থেকে? শিখছে? শিখবো কোন থেকে? বাপের দেখছে কোনো সময় মার লেগে কিছু করতে? মায়ের পাত্তাও দেয় না বাপে, মায়ের গুনার টাইমও নাই তার বাপে। আমার জীবনটারে তেজপাতা তেজপাতা করে লাইছি এই বেড়ার সংসারে আইয়া। আমার জীবনটারে আপনি শেষ করে লাইতেছেন। আপনার এই সংসারে আইসা আমার জীবনটা পুরাই তেনা তেনা, আমার জীবনটা পুরাই পুরাই শেষ। একটা বউ স্বামীর কাছে কি চায়? একটু ভালোবাসা, একটু খেয়াল, একটু আদর যত্ন, একটু জিগাক, হ্যাঁ কিছু। আপনি সারা জীবন সারা জীবন আমারে খালি কষ্ট। ও মা গো, এটা কি লই আইছো? হ্যাঁ হ্যাঁ রে, এটা কি লই আইছো তুমি? আমার লেগে আনছো? এটা কি?
দূরবিড়ি চুপ থাকো, একটু পিন্ডা দিতে দাও।
ও মা, কি কোন এটা আমার লেগে আনছেন আপনি?
দূরবিড়ি চুপ থাকো, এটা তোমার জন্য আনছি।
দেন দেন দেন, কানে তুলতে পিন্দাই দেন, দেখি কেমনটা লাগে আমারে। কি দরকার ছিল হ্যাঁ এত পয়সা খরচ করে আমার লেগে এত দামি কাঁচা মরিচের মালা নিয়ে এসেছেন আপনি, আবার দুটা কানে তুলো আছে লগে। ও মা গো, দুইটা দুই কানে দুইটা কানের দুল এবং গলার দাও লগে আছে। আপনি আমার কত ভালোবাসেন। তাই আমি আপনার যখন কথাটি শুনাইতেছিলাম আপনি কিছু কইলেন না কে আমারে? হ্যাঁ আপনি আমার সারপ্রাইজ দিছেন না? হ্যাঁ আপনি সারপ্রাইজ দেওয়া শিখে গেছেন গা। হ্যাঁ দুইটা কানের দুল, গলার ডা, আল্লাহ গো।
দূরবিড়ি দাঁড়াও, আমি পড়াই দিই, তুমি একা একা পারবা না।
ও মা গো, হ্যাঁ ও মা গো, দিন দিন আল্লাহ, আপনি পাগল হয়ে গেছেন গা, বুঝছেন? এত ভালোবাসা আমি কই রাখ।
দূরবিড়ি তুমি চুপ থাকো এখন, তোমার যে আমি ভালোবাসি।
আপনি কি যে করেন না, আমার শরম লাগে। এই বয়সে আইসা আপনার এখনো রসিকতা শেষ হয় নাই গা। ও মা গো, আমার যে কি আনন্দ লাগতেছে আর শরমও লাগতেছে। এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়েছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর অবশ্যই পাশে থাকবেন আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।